নমস্কার, আমি shastrijee Prabir Kumar বলছি। অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বৈশাখ মাস 1432 সাল কেমন যাচ্ছে? নতুন বছর, শুভ পয়লা বৈশাখ, মঙ্গলবার পড়ছে। এই বছর এই যে গ্রহ আছে তার মধ্যে রাজা হচ্ছে রবি, আর নক্ষত্র বিচার তো আমি করবোই। রবি রাজা, বুধ মন্ত্রী হচ্ছে। কেমন যাবে আপনার ভাগ্য? 1425 সাল সেটা মঙ্গল থাকছে, আর বাংলায় থাকছে, বাংলার যে নববর্ষ থাকছে সেখানে রবি রাজা থাকছে, বুধ থাকছে মন্ত্রী। বাংলা ইংরেজি মিলিয়ে রবি বুধ মঙ্গল। কন্যা রাশি কন্যা লগ্ন কেমন যাচ্ছে? উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্তা নক্ষত্র। 11ই মে থেকে বুদ্ধির ভুল হচ্ছে। তখন মনে হচ্ছে যে আমি ভালো করছি, সবকিছু ভালো, কিন্তু এটা ভালো নয়। 11 মে থেকে বুদ্ধির ভুল হচ্ছে। মনে করছে খুব ভালো কাজ করছি, ভালো সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু তা নয়, পরে বুঝতে পারবেন। যানবাহন থেকে সাবধানে থাকতে হবে, হয়রানি দুর্ঘটনা ঘটতে পারে। শিক্ষাস্থান শুভ, পিতার স্থান শুভ, উচ্চশিক্ষায় সাফল্য, আগের থেকে অনেক ভালো থাকছে। ভোগবিলাস বাড়ছে, শরীর স্বাস্থ্য মধ্যম যাচ্ছে। শুভ গ্রহ থাকলে আরো উন্নতি হচ্ছে। শেয়ার ব্যবসা, ফটকা ব্যবসায় হঠাৎ লাভ, হঠাৎ প্রাপ্তি আসছে। পাড়া প্রতিবেশীর সঙ্গে মেলামেশা না করাই ভালো, হঠাৎ ঝামেলা অশান্তি পাকিয়ে দিতে পারে। শুভ আসছে, কিছু ভালো কিছু হচ্ছে, হঠাৎ কিছু উন্নতি হচ্ছে। এই কন্যা রাশি, কন্যা লগ্ন, কন্যা রাশি কন্যা লগ্ন হঠাৎ সাফল্য আসছে, মনের জোর আসছে, ভ্রমণ এই উন্নতি, ধর্মীয় জায়গায় উন্নতি হচ্ছে, ভাই বোনের সঙ্গে রিলেশনশিপ ভালো হচ্ছে। এই জায়গাগুলো খুব ভালো। অনলাইন ই কমার্স ব্যবসা, মিডিয়া, এইগুলো খুব ভালো হচ্ছে কন্যা রাশির, কন্যা লগ্ন। কন্যা রাশির শরীরের দিকে একটু সাবধান, মাঝে মধ্যে ভয় ভয় ভাব, নার্ভের চাপ পড়ছে, এগুলোকে সাবধান থাকতে হবে। চোখের রোগ কিছু আসতে পারে এবং যানবাহন ভ্রমণ দুর্ভ্রমণে কিছু বাধা বিঘ্ন আসবে, শরীরের দিক থেকে নজর রাখতে হবে। তবুও ভাগ্য ভালো আছে, চেষ্টা করলে অনেক কিছু হচ্ছে। আরো কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার মানুষ জানে, যারা আমার সঙ্গে আছে তারা বিচার করেছে, নিজেদের বিচার, তাদের পরিবারের বিচার। আপনার বাচ্চার পুষ্টি করতে পারেন, লাইফ পুষ্টি, জীবন বদলে যাবে। আর আমার প্রতিকার কেমন সেটা মানুষ জানে, কত মানুষ উপকার হয়েছে তারা জানে, আপনি করলে আপনি জানতে পারবেন। সকাল ভালো থাকুন।